বিজয়ের আনন্দ সবচেয়ে আলাদা। আর তা যদি হয় পরাধীনতার শৃঙ্খল ভাঙার জয়, তবে সেই আনন্দ বর্ণিল গৌরবের। আমরা সেই সৌভাগ্যবান জাতির একটি, যাদের আছে বিজয়ের আনন্দে মাতোয়ারা হওয়ার দিন।
বিজয় দিবসে আমরা খুব আনন্দ করি, ঘুরতে যাই। মাঝে মাঝে আমার আবার মাও আসে। যেমন কালকে একটা আমার সকালবেলা একটা জায়গায় যাচ্ছি, সে আজকে একটা জায়গায় গেলাম, যেমন tsc এই জায়গাটা, তারপরে আরও কত জায়গা আছে ওখানেও আমি যেতে পারি। বাসায় আবার ফ্ল্যাগ লাগাইছি, আবার মানে কিছু একটা গ্রিলে লাগাই, ওইটাও লাগাবো আজকে। আর বাসায় একটা পতাকা আব্বু কিনে দিয়েছিল আমাকে, ওইটাও আমার কাছে খুব ভালো লেগেছে। নিয়ে আসতে চেয়েছিলাম, বাবা বলেছিল যে আবার যদি ছিঁড়ে যায়, আমি আবার তারপরে নিয়ে আসিনি।
বিজয় মানে আনন্দ, বিজয় মানে ছুটি, ছুটিতে আমি বেড়াতে এসেছি।
মানে আমরা ঘুরতে যেতে পারি, আনন্দ করতে পারি, আমার খুব ভালো লাগে ঘুরতে।